হ্যালো গাইজ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখছো Indrajit Sarkar YouTube channel. So তোমরা টাইটেল আর থাম্বনেল ঠিক দেখেছো, আজকের ভিডিওর টপিকটা একটু আলাদা। সো তোমরা যারা ব্যাঙ্গালোরে পড়াশোনার জন্য আসছো বা তোমরা কাজ করার জন্য আসছো, মানে পার্ট টাইম কাজ করতে যাও তোমরা, তো তোমরা গাড়ি খুঁজছো, তো আজকে আমি তোমাদের জন্য একটা সলিউশন নিয়ে এসেছি। তো সবার হচ্ছে নতুন গাড়ি কেনা বা সেকেন্ড হ্যান্ড গাড়িও তোমরা যদি কেনো, অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি প্রবলেম হয় বা অতটা কারো বাজেট থাকে না, বাট তোমরা পড়াশোনার পারপাসে তোমরা পার্ট টাইম কাজ করতে চাও, তো তোমাদের জন্য যে সলিউশনটা আমি বলেছিলাম না, সেই সলিউশনটা হচ্ছে এটা, zypp। তোমরা একশো ষাট টাকা করে পার ডের বিনিময়ে এই ইলেকট্রিক স্কুটিটা তোমরা পেয়ে যাবে, যেটা নিয়ে তোমরা ইজিলি সুইগি, জোম্যাটো সব কিছু করতে পারো। বাট স্পিড বেশি ওঠে না, তিরিশের বেশি ওঠে না স্পিড, তো সেই এটা একটা প্রবলেম। বাট ইজিলি তোমরা পড়াশোনার পারপাসে জোম্যাটো, সুইগি বা আলাদা অনেক কিছু করতে পারো। বা তাছাড়াও তোমরা চাইছো যে প্রথমে ব্যাঙ্গালোরে এসেই তোমরা গাড়ির দিকে যাবে না, মানে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ির দিকে যাবে না, তো ফার্স্ট হ্যান্ড গাড়ি কিনতে তোমাদের একটু দেরি হবে, তো তোমরা জিপটা ইউজ করতে পারো, কাজ না করলেও এমনি ঘোরাফেরার জন্য। আর ব্যাঙ্গালোরে তো সব কিছু একটু দূরে দূরে, তো তোমরা এই zypp ইউজ করতে পারো। সো আর যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, একটা জিনিস, আমি অ্যাপসটাকে প্রমোট করছি না, কারণ কোম্পানি আমাকে এক টাকাও দেয়নি। যদি তোমাদের ভালো লাগে তোমরা ইউজ করো, আর না ভালো লাগলে না ইউজ করো। আমার একটা বন্ধু করে, তো আমি তার কথা শুনেছি, এক্সপিরিয়েন্স জেনেছি, অ্যান্ড তাই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার এটা দরকার ছিল শেয়ার করা। কারণ ব্যাঙ্গালোর এসে অনেকেই পড়াশোনার পারপাসে পার্ট টাইম জব করতে চায়, তো যাদের কাছে নতুন বাইক কেনার পয়সা থাকে না বা সেকেন্ড হ্যান্ড বাইক কেনারও বাজেট থাকে না, তো তাদের জন্য তাদের কাছ পর্যন্ত যাতে এই ভিডিওটা পৌঁছায়, তো আমি তাই জন্য বানালাম। সো এবার তোমাদের ব্যাপার, তোমরা ইউজ করবে কি করবে না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।